উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সুতরাং অনরা আগামী ফেব্রুয়ারির যে পয়লা সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের নির্বাচন হইব, এটা দয়া করি বেক্ষণের দানব, এটা দয়া করি বেক্ষণের দানব পক্ষে রায় দিবেন, ভোট দিবেন এবং বেক্ষণের আহ্বান করিবেন দিবেন। ওনারা জানান ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি সরকার প্রতিষ্ঠা হইব। বিএনপি সরকার প্রতিষ্ঠা হইলে ওনার এলাকার উন্নয়ন হলে কোনো চিন্তা করা উঠবে না। অতীতের চাইতে আরো শতগুণ বেশি ভরপুর উন্নয়ন হবে ইনশাআল্লাহ, এবং এলাকার শান্তি প্রতিষ্ঠা হইব, সমৃদ্ধি প্রতিষ্ঠা হইব, আর আর বেক্ষণের ভাগ্য পরিবর্তন হইব আল্লাহর রহমতে। সুতরাং আয় আজিয়া যায় এবং ওনারা বেক্ষণ দোয়া করিবেন, বুড়োর সঙ্গে যদি বেশি আইন নেই পারি আর পক্ষে ওনারা বেক্ষণের কাছে সালাম পৌঁছা দিবেন, ভোট চাইবেন। আর পরবর্তী মিটিং করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
অবাজি এ মারা আছে না, বেগুন দেখতে পাবো না, মার্কা আছে। ও কোন সে মার্কা? সবাই বলো জোরে জোরে, ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে জয় হবে। আমরা কারা, তোমরা কারা, সামনে কারা, মা বোনেরা। আর যারা শৃঙ্খলার দায়িত্ব থাকছেন, আমরা দয়া করে শৃঙ্খলা বাদে রাখুন। দুই গাড়ির সামনে কেউ না থাকছেন, আমরা গাড়ির সামনে জঙ্গল বদ্দার হাটার মানুষ, স্কুল স্টেশনের মানুষ, পুকুর স্টেশনত অবাজে স্কুল স্টেশনের মা বোন হালাল মুরব্বী সালাউদ্দিন ভাই এসে, সালাউদ্দিন আহমদ সাহেব এসে, সালাউদ্দিন ভাই এসে অনরার সালাম জানার অনার হুয়াইছে বাবাজি। মা বোন হালাল অবাজিয়ল, মা বোন হালাল সালাউদ্দিন সাহেব আইছে, অনারে সালাম জানার। সালাউদ্দিন সাহেব আইছে, অনারে সালাম জানার। দানব শিশু দুর্গা স্যার, মা বোন হালাল মুরব্বিয়ল বাব্বাইয়াল কৃষক শ্রমিক ভাইয়াল ছাত্র জনতাল সালাউদ্দিন সাহেব অনারে সালাম জানার। ওরা সন, অনরা সন, অনারে সালাম জানার। অনার ভুয়া বাজি অবাজি, অনার ভুয়া অনারে সালাম জানার। অবাজি জীবা উন্নয়ন করি বললা বলে খুনি হাসিনা বয়ে 75 দিন গুম করে ফেলাই, মারি ফেলাইতে চাই। বদ্দার হাটার মা বোনল দোয়া করছিলেন, মশল্লা সড়ক বইলেন। ও বাজিয়ল, অন্যার এলাকার উন্নয়ন যদি সনবাজি, আর আর সালাউদ্দিন আহমদের বিকল্প নাই। অন্যরা সালাউদ্দিন সাহেবের বিপুল বুদ্ধির দান শিষত সংসদত ফাটাফুরি বাজি। মা বোন হালাল ও বাপ্পায়াই অন্যার সালাউদ্দিন সাহেবের সালাম জানার। বদ্দার হাডার পুরান মসজিদের মানুষ অল, বহদ্দারহাটা পুরান মসজিদের মা বোন হাল অল, মুরব্বি অল, বহদ্দারহাটা পুরান মসজিদের মা বোন হাল অল, মুরব্বি অল, সালাউদ্দিন সাব আইস্যে। অনরারে সালাম জানার, ধানর শীষর উগ্গা ভোট চার। সালাউদ্দিন সাবর সালাম ঘরে ঘরে পৌঁছাই দিবান। অনরার ফুয়া বাজি। পুরান মসজিদর মা বোন হাল অল, অনরার ফুয়া আইস্যে দে বাজি। সালাউদ্দিন সাব আইস্যে। 14 বছর পর, দীর্ঘদিন পর বাজি আইত ফাইজ্যে দে, অনরা জানন। অনরা হান্দিলান বাজি মসল্লা সালাত বই বই। তাহাজ্জুদ ফইজ্জিলান, রোজা রাখিলান। অ বাজি, ফারর মা বোন অল, বহদ্দারহাটা পুরান মসজিদর মা বোন অল, বাপ ভাইয়াইন ও মুরব্বি অল, অ বাজি অল, আঁরার সালাউদ্দিন সাব আইস্যে বাজি, অ বাজি। বহদ্দারহাটা বড় মাদ্রাসার আশেপাশের মা বোন অল, বহদ্দারহাটার বড় মাদ্রাসার আশেপাশের মা বোন অল সালাম জানার, স্যার একটু উপরে। সালাউদ্দিন সাবে সালাম জানার ওরে। অনরা যারা মা বোন হাল অল, বহদ্দারহাটার অ বাজি, বড় মাদ্রাসার আশেপাশের মা বোন হাল অল, সালাউদ্দিন সাব আইস্যে, অনরারে সালাম জানার। মাদ্রাসা পাড়ার মা বোন হাল অল, মুরব্বি অল, অ বাজি অল, অনরা চাইযন, সালাউদ্দিন সাব আইস্যে, আঁরার অ্যাডভোকেট হাসিনা আহমদ আইস্যে। অনরার মা বোন হাল অল, মুরব্বি অল, মাদ্রাসা পাড়া, বহদ্দারহাটা বড় মাদ্রাসা, বহদ্দারহাটা মাদ্রাসার পাড়ার মা বোন হাল অল, আঁরার সালাউদ্দিন সাব আইস্যে, অনরারে সালাম জানার। অনরারে সালাম জানার, ধানর শীষত উগ্গা ভোট চার। আগামী ফেব্রুয়ারির যে জাতীয় সংসদ নির্বাচন, অনরা উগ্গা ধানর শীষর মাঝে ভোট দি, আঁরার মন্ত্রী মহোদয়রে সসম্মানে সংসদত ফাটাইবান। অ বাজি অল, অনরারে মন্ত্রী সাবে সালাম জানার। সামনের গাড়ি দয়া করে আপনারা যারা তা আছেন, আল্লাহর ওয়াস্তে গাড়িগুলো যেতে দেন, আল্লাহর ওয়াস্তে গাড়িগুলো যেতে দেন। সামনের গাড়ি যারা আছেন, একটু করে আমাদেরকে মুভ করার সুযোগ দেন। সামনের গাড়ি, মা বোন হাল অল, অ বাজি অল, ইন্দরনে গণজোয়ার হবে, অ বাজি, ইন্দরনে গণজোয়ার হবে। ও মা বোন অল, অ বাজি, কেন সাহায্য না বাজি? ও বাপ ভাইয়াইন, অনরার ফুয়া আইস্যে দে বাজি। 14 বছর বাদে অনরারে সালাম জানাইবাল্লাই। অনরা আঁরাত্তু ফুসার লইতন দুয়া। মন্ত্রী সাব হত্তে আইবো, মন্ত্রী সাব হত্তে আইবো। অ বাজি, আজি আইস্যে বেরিয়া। মন্ত্রী সাব আইগিয়ে অ বাজি, অনরারে সালাম জানাইবাল্লাই। ধানর শীষত উগ্গা ভোট চার অ বাজি।
অবাজিয়ল মাদ্রাসা পাড়ার মা বোনল, বদ্দার হাড়া মাদ্রাসা পাড়ার মা বোনল, মুরব্বিয়াল আলম সমাজ, শিক্ষিত সমাজ, কৃষক ভাইরা, শ্রমিক ভাইরা, ছাত্র ভাইরা, সালাউদ্দিন সাহেব সালাম জানার। বদ্দার হাড়া মাদ্রাসা পাড়া বেলা মানুষের বদ্দার হাড়ার মাদ্রাসা পাড়া মাদ্রাসার আর শিক্ষার্থী বাড়িয়ে।
এ তৌহিদ, এ তৌহিদ, তৌহিদ, তৌহিদ আছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ তৌহিদ,
আমরা কেমন আছেন?
তৌহিদ, ভিডিও লইতা, ভিডিও লইতা, ভিডিও লইতা, ভিডিও, ভিডিও।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী সরকারের পতন হয়ে আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হইয়ে ইনশাআল্লাহ বিসমিল্লাহ সরকার প্রতিষ্ঠা হইব। মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের সরকার প্রতিষ্ঠা হইব। ওনারা দোয়া করিবেন আর সালাম ওনারা বেক্ষণ হাতে পৌঁছায় দিবেন এবং দানস্তরের পক্ষে ভোট দিবেন ওনারা অনুরোধ করিবেন। ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের সরকার, বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে বলে আশা করি। ইনশাআল্লাহ যদি আল্লাহ কবুল করে বেকোন সুশাসন নিশ্চিত করা যাইব, বাংলাদেশত আইনের শাসন নিশ্চিত হইব, উন্নয়ন নিশ্চিত হইব ইনশাআল্লাহ, গণতন্ত্র সমৃদ্ধ হইব আল্লাহর রহমতে। সালামু আলাইকুম।
সামনে গাড়ি মুভ করতে দেন, দয়া করে সামনে গাড়ি মুভ করতে দেন, সবাই সরে যান, সামনে গাড়িগুলো মুভ করতে দেন। অবাজিয়াল ও মা বোন হালাল বদ্দারহাটা মাদ্রাসা পাড়া আর সালাউদ্দিন সাহেব সালাম জানার, মাদ্রাসার শিক্ষার্থী হল সালাউদ্দিন সাহেব সালাম জানার, মাদ্রাসা পাড়ার মা বোন হালাল। এই গাড়ির সামনে দাঁড়ায় না আপনারা, গাড়ি মুভ করতে দেন না, সামনের গাড়ি এখানে দাঁড়াইতে হবে না, আপনারা সামনে গিয়ে যদি জায়গা ক্লিয়ার করেন তাহলে গাড়ি মুভ করতে সুযোগ সহজ হবে। অবাজিয়াল সালাউদ্দিন সাহেব সালাম জানার, ও মা বোন হালাল বদ্দারহাটার মুরব্বী অবাজিয়াল।
আপনি আমার মাইক্রোফোনটা লাগাইয়েন, আপনি আমার মাইক্রোফোনটা লাগাইয়েন। আমার রুট এটা, রুট এটা,
মা বোনল সালাউদ্দিন সাহেব সবাজিয়া অনরার সালাম জানার দবাজি সন্নাবাজি অনরার ফুয়াবাজি বাজি হল জাল্লা হান্দিলান মশাল্লা সালাত বই বই রোজা রাখিলান কুরআন ফুজিলান অবাজি অবাজি আর সালাউদ্দিন সাহেব আইসে অনরার বাজি সালাম জানার।
ওইটা অন অফ করতে হবে, অন অফ করেন, আবার দেন না। আমি এখন ভালো পজিশন আছি, এজন্য নামতেছি না।
দীর্ঘ 14 বছর বাদ আসছিল বাজি মা বোনল হালল মাদ্রাসা পাড়ার মা বোন হালল মাদ্রাসা পাড়ার মা বোন হালল আর সালাউদ্দিন সাহেব আইসা বাজি। এই মার্কা আছে, সবাইকে ধরতে হবে, মার্কা আছে, সবাইকে চিল্লায় বলতে হবে মার্কা আছে, মাইকের আওয়াজ যতদূর দরকার মার্কা আছে। ও কোন মার্কা? খালেদা জিয়ার, Tarique Rahman এর, সালাউদ্দিন ভাইয়ের। আমরা কারা, তোমরা কারা, সামনে কারা, পিছনে কারা? মা বোনেরা, আলেম সমাজ, ধানের শীষ, সবাই বলে তালে তালে তাল হারালে আর পাবে না। নেচে নেচে গেয়ে গেয়ে। আমরা কারা, তোমরা কারা, সামনে কারা? অবাজিয়া সালাউদ্দিন সাহেবের সালাম জানার।
সামনের বক্তব্যটা রেকর্ড হবে। যমুনা টিভিকে বলে রাখো, যমুনা টিভিকে বলে রাখো।
সালাম জানার, ধানর শীষ মারহাত ভোট চার, অনরাত্তুন দোয়া চার। সালাউদ্দিন ভাইয়ল্লা দোয়া গইজ্জন, ধানর শীষ মারহাত উগ্গো উগ্গো ভোট দিয়ন। সালাউদ্দিন ভাইয়র সালাম লইয়ন, ধানর শীষ মারহাত ভোট দিয়ন।
অনরা মন্ত্রী মহোদয়রে হাল্লান চাইবার সুযোগ গরি দন। হন্দি ভাঙ্গা ভাঙ্গা ইয়ান উগ্গো চাইবার সুযোগ গরি দন, দয়া গরি। দয়া গরি ভাঙ্গা ভাঙ্গা দিন উগ্গো চাইবার সুযোগ গরি দন। অনরা মন্ত্রী মহোদয়র বাম পাশে সরি যান।
অনরারে বেড়িবাঁধ বাঁধি দিম ইনশাআল্লাহ। এবারে তো অনরার ফুয়া এমপি অইলে, অনরার ফুয়া মন্ত্রী অইবো, মন্ত্রী অইলে অনরারে স্থায়ীভাবে পাথর দিয়েরে বেড়িবাঁধ গরি দিবো, বেড়িবাঁধ পাইবেন ইনশাআল্লাহ।
শুরু ভাই, ভাইজান ডাকতেছে।
সামনের নোহা গাড়িটা আরো স্পিডে টানেন। সামনের নোহা গাড়ি, মাইকের সামনের নোহা গাড়ি। আপনারা রাস্তা একটু ক্লিয়ার করুন। আমাদের আজকে
এলাকার মা বোন ভাই অল, মুরব্বি অল, আসসালামু আলাইকুম। সালাউদ্দিন ভাই অনরারে চাইবার লাইগ্যে, সালাউদ্দিন ভাই অনরারে সালাম জানার, ধানর শীষ মারহাত উগ্গো উগ্গো ভোট চার, অনরাত্তু দোয়া চার। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, বোন শান্তভাবে থাকুন, ইনশাআল্লাহ। আঁরার সালাউদ্দিন ভাই আই গিয়ে।
জোরে বলো, হায় রে হায়, চিন্তা নাই, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা গরি অনরা ভালা আছন। অনরারে বহু বছর পরে চাইতে আইস্যি, আল্লায় সুযোগ দিয়ে। ধানর চারার পক্ষে ভোট চাইবেন। চাইবেন না? আর সালাম পৌঁছাই দিবেন না? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
একটু সরে যান, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন।
বাইক সামনে যাবেন না, বাইক সামনে যাবেন না, আমাদের একটু জায়গা করে দিবেন দয়া করে। জামিল ইব্রাহিম চৌধুরীর গাড়ি ছাড়া কোনো গাড়ির সামনে যাবেন না, প্লিজ।
এই মার্কা আছে, উন্নয়নের মার্কা আছে, গণতন্ত্রের মার্কা আছে, সালাউদ্দিন ভাইয়ের মার্কা আছে। এই কোন সে মার্কা? আরো জোরে, তালে তালে, একই সাথে তাল মিলিয়ে, একই সুরে।
গাড়ি আরেকটু সামনে টানেন, গাড়ি আরেকটু সামনে টানেন, আরেকটু আগায় টানেন, গাড়ি আগায় টানেন। আপনারা কর্মী ভাইরা সুশৃঙ্খলভাবে গাড়ি
বাড়ি বাড়ি দয়া গরি উগ্গা সালাম পৌঁছাই দিবেন, দোয়া চাইবেন এবং ধানর চারাত উগ্গা ভোট চাইবেন। আঁই অনরার সন্তান, অনরা 30-35 বছর যদি প্রতি অনরা আগে অইতে অনরা আঁরে সমর্থন গরি আইস্যন, ভোট দিয়ন, সংসদত ফাটাইয়ন, আল্লায় মন্ত্রী বানাইয়ে এ দেশর সুযোগ গরিবা সেবা।
সামনের গাড়ি আমাদের জায়গা দেন, আমাদের একটু জায়গা দেন।
পেছনে থাকবেন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ধানর শীষ মারহাত উগ্গা উগ্গা ভোট চার, ধানর চারা মারহাত ভোট দিয়ন, সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, হাসিনা আহমদর সালাম লইয়ন, ধানর শীষ মারহাত ভোট দিয়ন। এলাকার মা বোন, হালাল মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। অনরারে সালাউদ্দিন ভাইয়ে সালাম জানার, ধানর শীষ মারহাত উগ্গা উগ্গা ভোট চার, সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়ন, ধানর শীষ মারহাত ভোট দিয়ন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অনরারে সালাউদ্দিন ভাইয়ে সালাম জানার উদ্দেশ্যে, সালাউদ্দিন ভাইয়ে সালাম জানার, অনরাত্তুন দোয়া চার, অনরাত্তুন ধানর শীষ মারহাত উগ্গা উগ্গা ভোট চার। গাড়ির সামনে না থেকে একদম সামনে চলে যান, অন্যথায় গাড়ির পেছনে চলে যান। প্রিয় কর্মী ভাইরা, আপনারা সুশৃঙ্খল হাত ভোট দিয়ন। আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম লইয়ন, ধানর শীষ মারহাত উগ্গা উগ্গা ভোট দিয়ন। আল্লাহ হাফেজ, সালাম জানাবেন অনেক দিন।
আমাদের ভাইয়েরা সরে যান, মা খালারা।
হ্যাঁ, একদম এইভাবে কর্মী ভাইরা একদম জানালা পাশে আসবেন না প্লিজ। মা বোনরা
এক কমিটি হনে গিয়ে না হবে বিয়ে কোনো
কর্মী ভাইরা যাওয়ার সুযোগ করে দেন প্লিজ। আপনারা দরকার হয় একদম গাড়ির পেছনে চলে যান, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন।
অনারার
সামনের কর্মী ভাইরা, সামনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা একদম পিছনে চলে যান, মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অনরারে সালাউদ্দিন ভাই চাইতে এসছে, অনরারে সালাম জানার। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। অনরারে সালাউদ্দিন ভাই সালাম জানার। জানালার পাশে তোমার তোল সরো। অনরারে সালাউদ্দিন ভাই সালাম জানার। ধানের শীষ মারহাত গোবর স্যার, অনরাতে দোয়া স্যার। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়েন, ধানের শীষ মারহাত গোবর দিয়েন। সালাউদ্দিন ভাই অনরারে
অর্ডার ভুয়া, অর্ডার হলতে টুকরা, অর্ডার উন্নয়নের কারিগর সালাউদ্দিন ভাই আগিয়ে অর্ডার
বাস্তব রূপদান করিতে পারবে। ফুয়াই যাইছে অনারের নেতা জনাব সালাউদ্দিন আইছে, অনারের সালাম জানার। অনারের
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সালাউদ্দিন ভাইয়ের সালাম লইয়েন, ধানের শীষ মারহাত ভোট দিয়ন। সালাউদ্দিন ভাই অনরারে সাইবুল্লাহ এসে, ধানের শীষ মারহাত গো গো ভোট সাইবুল্লাহ এসে, অনরাতুন দোয়া সাইবুল্লাহ এসে। হৃদয়।
প্রিয় এলাকাবাসী, প্রিয় বেড়িবাঁধের পাশে বসবাস করেন না মা খালা কল, আসসালামু আলাইকুম।